50।
একবারে 5000 কে, একবারে 5000, একবারে 5000, 5000, 5000।
5 5 5 5 5 5 5।
17, 18 কে, 18 কে, 16, 16, 16, 17 কে, সবাই 16 50, 17, 1600।
বল আলা
আপনি না
16।
ভাই খাম না।
ওই কালা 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 আইছে
কালা আইছে, কালা কালা।
কালা।
5000,
5 5 5 5 5।
16 50, 17, 18 কে, 1600।
ওই 1600।
হুম হুম।
ওই আবার এসে আবার এসে আবার এসে ওই আবার এসে।
ওই টাকা আছে কেন, টাকা আছে কেন, টাকা আছে কেন? একবারে 5000,
5 5 5 5 5 5।
একবারে 5000। 18, 18, 18, 18, 18, 19, 17.5, একবার 18, 18 দে বেটা বোকা ল, এটা মাল ভালো, 18 দে। আর 17.5,
এই যে মাখন, এই মাখন, এই মাখন দাও, মাখন মাখন মাখন।
5000,
5 5 5 5 5 5 5।
18 19 2000, 17 50, 18, 1700।
ওই 1700।
এই এইটা লো, এটা লো আছেন। দেখো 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 দেখো,
এই 5000 মাল আছে। 5।
ওই মারলে ভাই, মারলে ভাই, মারলে ভাই, মারলে ভাই, মারলে ভাই, মারলে ভাই, মাল
এই দেখলে ছবি পাগল হবে। আগে চিন পরে কিন,
আয় আয় আয়
লোকে 19 19 19 19 2000, 2000, 18 50, একবার 1900, হয় 1900,
কিনালা।
আয় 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 আছে।
এটা 1700 লেখেন।
এই এই আগুন আগুন।
আয় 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 টাকা আছে কার, টাকা আছে কার, টাকা আছে কার। 5।
একবার 2000,
জয় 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 জয়।
একবার 2000।
এক মিনিট জয়।
এটা 2000 টাকা দিলে লস নাই, ঘোড়া চোর। একবারে 2000, আর 2000, আর 2000। ওই মিয়া আমি দিদাছি, আমার দিদাছি। ওই মিয়া এটা ভিত্তে পুরা মশলাটা গুন্নির ভিত্তে মাখতে। হ্যাঁ টাকা দাও।
চারটা নাও। একবারে 5000 কে 5000 কে 5000। 18 19 2000 2000 2000 2000 2000 2000।
2000।
নিয়া নাটক চলবো না। একবারে 19 লয়ডা 1850।
1850।
একবারে 5000 কে একবারে 5000 5000 5000 5000 5000 2000 2000 2000 2021।
5 5 5। ওই টাকা আছে টাকা আছে কার?
18 18 19 2000 2000 1750 18 16 18 16। দরা মাল লিখে দিছি, নালে দিতাম না আপনারে। এই দরা দেখা দিছি, নালে দিতাম না আপনারে।
ওই আবার টাকা আছে কার?
একবারে 5000 কে 5000 কে 5000।
5 5 5 5 5 5।
18 19 2000 17 50 18 19
দেখো দেখো
19 17 17 17 18 17 16।
ওই 1700।
একবারে 5000 কে একবারে 5000 5000 5000 5000 5000। 18 19 2000 1800।
ওই বড়
একবারে 5000 কে একবারে 5000 5000 5000 19 2021।
ওই টাকা আছে কার? 5।
18 50 19 2000 18 18 19 19 সবাই 18 50 কে 18 16।
লাইমনি লাইমনি লাইমনি।
1800।
একবারে 5000 কে
ওই টাকা আছে কার?
একবারে 5000 5000 5000 5000 5000।
টাকা আছে কার?
18 19 2000 50 50 50 19 আর 1900।
ভাই এটা টিভিতে দেখেন।
ভাই চ্যানেলের নাম কি আপনার? ফুড লাভার। একবারে 5000 কে একবারে 5000 18 19 2000 17 17 17 18 আর 1700।
দেখাইবো। এ ভাই আজকে দেখাচ্ছে। বল বল।
লিলন ভাই
আরে হইছে হইছে হইছে। আরে আমার চেহারা দেখতে আছে, আমি এসে ফের।
একবারে 5000 একবারে 5000 5000 5000 5000 5000।
আরে ও দেখছেন এই খুলনা নেল্লা দিচ্ছে।
18 19 2000 17 17 17 17 18 1750।
কালে দরকার দরকার। VIP VIP VIP.
আর 17 50।
এই ভিআইপি ভিআইপি লো ভিআইপি লো ভিআইপি।
একবারে 5000 কে ওই টাকা আছে কারো, ওই টাকা আছে কারো, ওই টাকা আছে কারো, ওই টাকা আছে কারো, ওই টাকা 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 18 19 2000 হয় 1900।
ওই মেয়ে মালগুলো কই আসলো আমি বুঝলাম না কিছু।
ওই কোন বাগানের মাল রে ভাই, কোন বাগানের মাল রে ভাই, কোন বাগানের মাল? একবারে 5000, 18 19 2000, 18 18 18 1900 কে 1800।
এই দেখবি ছবি পাগল হবি, এই যে দেখবি ছবি পাগল হবি।
একবারে 5000 কে,
টাকা আছে 5000 টাকা।
একবারে 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 19 19 2000, হয় 1900।
হয় 1900। এদিকে বাতিজা।
একবারে 5000 কে, একবারে 5000 কে, 5000 কে, 5000, 17 18 1900 কে, 19 19 19 1600 নাই, 17 18 কে, 18 18 18 16 50 16 50 16 50 সবাই 50। একবার ওই 17 16, ওই 1700।
হয় 1700।
একবারে 5000 কে, একবারে 5000, 5000, 5000, 5000, 5000, 17 18 19 19 16 50 17 50 18 18 16 50 16 50 16 50 17 কে, আর 16 16।
হয় 1600।
একবারে 5000 কে, একবারে 5000 5000 17 50 18 50 19 1700।
পাঁচ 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 পাঁচ। হয় আছে।
একবারে 5000 কে, 5000 কে, 5000 কে, 5000, একবারে 5000 5000 5000 18 19 19 19 17 50 18 আর 1700।
হয় 1700।
একবারে 5000 কে আমি ভালাইতাছি, একবারে 5000 কে, একবারে 5000 5000 5000 5000 5000, 18 19 17.5 17.5 17.5, একবার 18 1700 নাই, একবারে 50 কে, 50 দেন মিয়া, আর 50 আর 1750।
1750।
1750।
ওই টাকা আছে কার?
একবারে 5000 কে, 18 19 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 18.5।
হয় 18.5।